আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমার এই মুরগিটার বয়স আজকে হচ্ছে উনত্রিশ দিন, মানে তিরিশ দিন হতে মাত্র একদিন বাকি আছে। তো এখন যে পর্যায়ে আছে আলহামদুলিল্লাহ বলতে হয় অনেক ভালো, মানে মুরগিটার গ্রোথ আছে এই পর্যন্ত, এখনও ঠিকঠাক আছে। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকের টপিকটা একটু ভিন্ন হবে। তো এই উনত্রিশ তিরিশ বা পঁচিশ ছাব্বিশ দিন বয়সে আমরা খামারে একটা সমস্যা কিন্তু দেখতে পাই। এই এর আগের ব্যাচে একটু সমস্যা হয়েছে দুইটা একটায়, তো সেইটা আপনাদের সাথে একটু তুলে ধরবো আজ। সেইটা হচ্ছে যে মুরগির অনেক টাইম দেখা যায় যে পায়ে, আমি যদি দেখাই আপনাদের, দেখেন একটু কাছ থেকে যখন আমি দেখাবো যে এই মুরগিটাই সাপোজ দেখেন, এই মুরগিটার এই দেখেন গিরেটা, হ্যাঁ এই যে এই দাঁড়া, এই যে মানে গিরেটা কিন্তু ফুলা, হ্যাঁ এই যে ভয় পাচ্ছে অন্য সব মুরগি, ওই মুরগিটার গিরে ফোলা, এই যে এইগুলো এমনি ঠিকঠাক আছে। এখন এই গিরে ফোলার কারণটা কি, তাই না, এই বিষয়টা আপনাদের সাথে আজকে একটু, এটা আছে হালকা আর কি, যে ওটা বেশি কোনো সমস্যা না এটা, কিন্তু এই এই মুরগিটা একটু আছে, এই যে এই যে এখন এইটার কারণটা কি, হ্যাঁ এই যে এত বড় বড় মুরগি দেখেন উনত্রিশ দিনে কত বড় হয়েছে, মানে দুই কেজি ছাড়াই গেছে। এটা হওয়ার কারণ এবং এর ঔষধটা সম্পর্কে আজকে একটু কথা বলবো। যদিও আপনার খামারে এই ধরনের সমস্যা না হয়, আশা করি হবে না ইনশাল্লাহ, যদি হয় আর কি, তাহলে কি ট্রিটমেন্ট করতে পারেন সেইটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আপনার নেপ্রোকেয়ার নামে একটা ঔষধ পাওয়া যায় বাজারে, নেপ্রোকেয়ার। এইটারে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত দেবেন, এক লিটারে এক এম এল এক লিটার পানিতে খাওয়াবেন নেপ্রোকেয়ার, সাথে ফার্স্ট বেড, ঠিক আছে, সাথে ফার্স্ট বেড দেবেন। যদি জ্বর টর থাকে তো এইটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এইটা হচ্ছে এর মূল চিকিৎসা, ঠিক আছে। এতে মানে আপনার এই যে গিরে থাকে এইটা পানি জমে, এরপরে আপনি আর দুইটা ঔষধ খাওয়াতে পারেন, ক্যালসিয়াম এবং থায়াবিন, এই দুইটা ঔষধ খাওয়াবেন ইনশাল্লাহ এই সমস্যার সমাধান হয়ে যাবে। এই যে গিরে ফোলা যে সমস্যা, এই সমস্যা ঠিক হয়ে যাবে। এখন আরেকটা বিষয় দেখেন, উনত্রিশ দিন বয়সে গড় ওজন আছে কিন্তু প্রায় আপনার এক কেজি নয়শো প্লাস হবে আশা করি, আমি এখনও মাপটাপ দিইনি। আর আপনার বিয়াল্লিশ বস্তা খাবার খাইছে এই টোটাল এক হাজারের সেট, এইটা জানেন, এই এক হাজারে হচ্ছে বিয়াল্লিশ বস্তা খাবার খাইছে। মুরগি কিন্তু ভাই দেখলেও বোঝা যায়, ঠিক আছে, যে কতটুকু।